أشهد أن محمدا رسول الله.
রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমি তুমি হাদি হব, আধিপত্যের কবর দেব। আমি তুমি হাদি হব, আধিপত্যের কবর দেব। চালো, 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 চালো। এই আওয়ামী লীগের গদিতে, এই আওয়ামী লীগের আস্তানা, এই যুবলীগের আস্তানা, এই ছাত্রলীগের আস্তানা, এই ভারতের দালালরা, এই হুঁশিয়ার সাবধান, এই ভারতের দালালরা, এই হুঁশিয়ার সাবধান। এই আমরা সবাই হাদি হব, বুক চিতিয়ে লড়ে যাব। নারায়ে তাকবীর। এ গেল, এ গেল। এ চালো রে চালো। এই এক হাদি লোকান্তরে। এই লক্ষ হাদি ঘরে ঘরে।
আজকে যেটা নিয়ে আমি কথা বলতেছি, মানে ওসমান হাদি ভাই, আসলে তার মতো লোক এই যুগে খুবই কম জন্মায় বর্তমান প্রেক্ষাপটে। আমরা চাই হাদি ভাইয়ের যে খুন হয়েছে, সে খুনের সর্বোচ্চ শাস্তি চাই আমরা। আসামিকে তারা অতি দ্রুত ভারত থেকে হোক, যেখান থেকে হোক, যেখানে পালিয়েছে, প্রশাসন তো অবশ্যই জানে, জানে না? না জানলে কেমনে পালিয়ে যায়? যে এক ঘটনা হয়েছে জুম্মা নামাজ বাদ সে 4টে নাগাদ হয় সে ইন্ডিয়া পালিয়ে গেছে, কেমনে পালিয়ে গেল? এটা প্রশাসন তো অবশ্যই জানে। আমি মনে করি এটার মধ্যে প্রশাসনের বিশাল বড়টা গাফিলতি আছে। আমার দাবি হচ্ছে ওই আসামিদের অতি বিলম্বে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি যেন হয়, যেন অন্য হাদি এরকম আর যেন মৃত্যু না হয়। ধন্যবাদ।